সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free, আবার ফ্রি।
আবার একটা ফ্রি ভাই, ভাই হাওয়া ভাই, ধামাকা অফার ভাই, অফারের পর অফার ভাই।
ভাই আমার তো মাথা এমনই নষ্ট হয়ে যাইতেছে।
নর্মালি আজকে ভাই আমি দুইটা প্রোডাক্ট নিয়েছি, দেখেন একটার মধ্যে ভাই ক্রস নিয়ে দিয়েছে, এটা হচ্ছে কপি প্রোডাক্ট, আর আমার টিক মার দিয়েছে অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
হচ্ছে কি যার শরীরে আপনার অনেক চর্বি জমছে, অতিরিক্ত মেদ ভুঁড়ি, শরীর কমাতে পারতেছে না, নর্মালি খালি খাচ্ছে, অনেকে অনেক কম খায়, অনেক
এটা রক্তের কোলেস্টেরল কমাবে, হার্ট ব্লক থেকেও রক্ষা করবে।
রক্ষা করবে।
এটা প্রচুর মানে
জি, এখানে স্ক্যান আমার সিকিউরিটি কোড উপরে আলাদা লেখা দেখা যায়, এটা কিন্তু সিকিউরিটি দেখা যায় না ভাই অরিজিনালটার, ঠিক আছে?
ওকে, হোয়াইট কালার থাকবে, প্রিমিয়াম কোলাজেন কফিটা।
দেখেন অরিজিনাল প্রোডাক্টটা হোয়াইট কফির মধ্যে প্লিজ এরকম হবে দেখেন। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
ভাই অনেকে তো বলে যে খুব মানে খাচ্ছে, মোটা হচ্ছে, ইয়া মানে স্লিম হচ্ছে না,
জি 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 ভাই, এর মধ্যে কারণটা হচ্ছে তো ভাই, কারণ আছে তো ভাই, ভাই কারণ হচ্ছে ভাই ওই যে কপি প্রোডাক্ট খাইতেছে ভাই, ভাই আজকে অরিজিনাল কপি দেখাই দেবো ভাই।
কারণটা কি? আচ্ছা আচ্ছা,
নর্মালি আজকে ভাই আমি দুইটা প্রোডাক্ট নিয়েছি, দেখেন একটার মধ্যে ভাই ক্রস নিয়ে দিয়েছে, এটা হচ্ছে কপি প্রোডাক্ট, আর আমার টিক মার দিয়েছে অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, অরিজিনাল, ডুপ্লিকেট, অরিজিনাল আমরা দেখাবো কোনটা আজকে।
জি অরিজিনাল দেখাই দেবো ভাই। জি,
আজকে ব্র্যান্ডের নাম কি?
ব্র্যান্ডের নাম হচ্ছে কি আপনার elite premium collagen mix coffee, যেটা আপনার Weight লসের জন্য।
Mixed coffee.
জি, ওয়েট লসের জন্য 100% অথেন্টিক কাজ, অথেন্টিক প্রোডাক্ট 100% কাজ করবে আপনার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ। তা অনেকে প্রশ্ন করে যে আমি আমার ওজন প্রচুর, স্লিম হচ্ছে না, খাওয়া দাওয়া কমাচ্ছি, তারপর মানে স্লিম হচ্ছে না, এ সম্পর্কে কি বলবেন?
জি জি ভাই এইসবের কারণে আমি একটাই বলবো যে আপনার 2 নাম্বার ভেজাল পণ্যটা আপনি ইউজ করছেন, খাচ্ছেন ভেজাল পণ্যটা।
আচ্ছা আচ্ছা,
নর্মালি কিন্তু আমরা খাবারে আমরা সব ফরমালিন খাই, তার জন্য আপনাদের শরীরের আপনার সাইজ ঠিক থাকে না, বেসেজ হয়ে যায় নর্মালি, খালি খায় আর মোটা হয়ে যায়, খায় আর মোটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাট জাতীয় খাবারগুলো খাওয়া হয়।
ফ্যাট জাতীয় খাবার যেমন জ্যাকফ্রুটগুলো বেশি খাই, কোনো রকম ডায়েট করি না, সারাদিন খাই খাই আর ঘুমাই, কোনো রকম।
আচ্ছা, ওকে, জাঙ্ক ফুডগুলো আর কি বেশি খাওয়া হয়,
হ্যাঁ, দৌড় মনে মোট কথা খেলাধুলা করে না কেন, দৌড় আপনি জগিং করে না, কেউ এক্সারসাইজ করে না, নর্মালি এই সব কারণে আপনার শরীরটা অনেক ভারী হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে তার আর কি কি বলবো আর কি মৃত্যুর দিকে বেশি সাজা যাচ্ছে তাড়াতাড়ি।
এক্সারসাইজ করারও সময় নেই, কোথাও যাবে বাসা থেকে মনে করেন একটা কিছু শপে যাবে, রিক্সা নিয়ে যায়, রিক্সা নিয়ে যায়, এই কারণে
জি ভাই, বাসা থেকে ভাই 5 মিনিটের রাস্তা ভাই, রিক্সা ছাড়া ইউজ করে না কেউই। মনে আজকালকের মানুষ, আজকের মানুষ এরকম হয়ে গেছে যে আমি রিক্সা ধরলে বড় লোক, রিক্সা ধরলেই বড় লোক, কিন্তু না ভাই, আপনি আপনার নিজের ক্ষতি করছেন না, হাইটা নিজের ক্ষতি করছেন, ঠিক আছে?
রোবোটিক। ওকে, 10 মিনিটের রাস্তা আপনি হেঁটে যান, কারণ অফিস করতেছেন সারাদিন, হেঁটে যান বাসায়, তাইলে কিন্তু আপনার এক্সারসাইজটা হয়ে যায় হাঁটার মাধ্যমে।
হাইটা যান ভাই, আপনার শরীর অনেক ভালো হবে। হ্যাঁ ভাই, যারা গ্রামের লোক, যারা কৃষিকাজ করে, তাদের শরীর দেখবেন কত স্ট্রং, একদম
গ্রামের তুলনায় শহরের কিন্তু রোগ বেশি হয় মানুষের, খাবারের এক ভেজাল, দ্বিতীয়ত পরিশ্রম করে না, এই দুইটার কারণে শহরের পরিশ্রমী,
বেশি হয়। হ্যাঁ জি, আর গ্রামের মানুষগুলো ভাই অনেক অনেক দিন পর্যন্ত পরিশ্রম হলে অনেক পর্যন্ত বাঁচো, তাদেরকে শরীরে কোনো রকম রোগ বালাই ধরতে পারে না।
গড়াইও বেশি, ঢাকার তুলনায় গ্রামের মানুষদের গড়াইও কিন্তু বেশি।
জি, গড়াই অনেক বেশি, তার মানে একটি কারণ হচ্ছে গিয়ে তাদের শরীরে অনেক ফিটনেস, শরীরে অনেক ভালো নর্মালি।
ওকে, তবে ভিউয়ার্স আমরা বলবো যে আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট থেকে প্রতারিত হবেন না, ডুপ্লিকেট প্রোডাক্ট থেকে দূরে থাকবেন, অরিজিনাল প্রোডাক্টটা নেবেন।
জি জি নেবেন না,
যেহেতু আপনাদের কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে অরিজিনাল প্রোডাক্টটাই নেবেন।
জি অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট নেবেন।
একমাত্র নূপুর কসমেটিকে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি জি জি, আমাদের সব লোকেশনটা বলে দেই। আমার সব লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, দ্বিতীয় তলায়, Nupur cosmetics and gift shop. আমার দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট অরিজিনাল কি দেখে তারপরে আপনারা টাকা দিবেন। আজকে আমি অরিজিনালটা দেখাই দেবো কীভাবে চিনবেন অরিজিনালটা, ঠিক আছে?
ওকে, তার মানে আজকে হলো premium collagen mix coffee, প্রচুর ভাইরাল, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এটা চলতেছে।
mix coffee, জি প্রচুর অরিজিনাল ভাইরাল। জি ভাই,
এটার কাজটা কি মূলত?
ভাই এটা কাজটা হচ্ছে কি, যার শরীরে আপনার অনেক চর্বি জমছে, অতিরিক্ত মেদ ভুঁড়ি, শরীর কমাতে পারতেছে না, নর্মালি খালি খাচ্ছে, অনেকে অনেক কম খায়, অনেকে ডায়েট করতেছে কিন্তু তাদের শরীর কমতেছে না, ঠিক আছে? অনেকে ভাই আমি ভাই কোলাজেন কফি থেকে ভাই খাচ্ছি ভাই কোনো কাজ হচ্ছে না। আপনি খাচ্ছেন তো 2 নাম্বার, অরিজিনাল তো খাচ্ছেন না। অরিজিনাল খায় দেখেন 100% কাজ হবে আপনার, ঠিক আছে?
ওকে, আর খাবার কন্ট্রোল করতে হবে, যেমন সয়াবিন তেল, সয়াবিন তেলটা মোটামুটি অ্যাভয়েড করতে হবে।
তবে হ্যাঁ অবশ্যই খাবার একটু
সরিষার তেল খান বা সানফ্লাওয়ার আছে, ওগুলো একটু এক্সপেন্সিভ, তবে সরিষাটা আপনারা একটু রিজনেবল প্রাইসের ভিতরেই আছে।
নর্মালি ভাই আবার অনেকের প্রশ্ন হচ্ছে গিয়া যে ভাই আমি তো খাচ্ছি ভাই, যে ভাই আপনার ভাই পরে খাইছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, একটা খাইলে আবার অনেকের প্রশ্ন একটা খাইলে কতটুকু কমবে। তো আমি বলবো এইটা খাওয়ার কমার উদ্দেশ্য হচ্ছে কি আপনার শরীরের কন্ডিশনে ডিপেন্ড করে, আপনার শরীরে কতটুকু নিতে পারে হরমোনটা।
হরমোনের গ্রোথটা কিরকম এটার উপরে ডিপেন্ড করে।
ভাই এটা সিম্পল ব্যাপার ভাই, এটা সিম্পল ব্যাপার। আপনি অনেক পেজে বলে একটা খেলে 10 কেজি কমে যাবে, তখন আমাদের কাস্টমার বলে ভাই একটা 10 কেজি কমে যাবে নাকি মুসলমান কি ভাই?
সম্পূর্ণ ভুয়া কথা।
আমি বলবো না, সম্পূর্ণ না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন আপনার মাথা সাধারণত সিম্পল একটা ব্যাপার জ্বর হয় তখন আপনি কিন্তু নাপা খান প্রথম অবস্থায়, ডাক্তার আর কিন্তু যান না, তখন আপনি নাপা খান, তখন নাপা কাজ করতেছে না, তখন হয়তো আপনি নাপা এজ খান, প্যারাসিটামল খান, কিংবা আপনি নর্মালি অ্যান্টিবায়োটিক ওষুধ খান, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু আপনার যদি জ্বরটা সারতো প্রথম কিন্তু নাপাতে সেরে দিত, তো নাপাতে সার নাই, হয়তো অ্যান্টিবায়োটিক ওষুধে সারছে। তো আপনি এটা জিনিস বুঝতে হইব যে আপনার শরীরে কতটুকু কোনটা নিচ্ছে ওষুধটা, ঠিক আছে? এই হচ্ছে কথা, ঠিক আছে?
ওকে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করে, তো এইটা
তো ঠিক আছে, এটা রক্তের কোলেস্টেরল কমাবে, হার্ট ব্লক থেকেও রক্ষা করবে।
রক্ষা করবে।
এটা প্রচুর মানে উপাদান মানে গুণাবলী, এবং ওজনও কমাবে।
জি গুণাবলী অবশ্যই। ভাই আমি আমার ভিডিওটা দেখা দিচ্ছি ভাই, এটা নর্মালি আমি প্রথমে বললাম যে আপনার শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, তবে আজকে কম অফার রাখবো ভাই, 3 মাসের কম অফার।
আচ্ছা, কয়টা খেলে কতটুকু ওজন কমবে?
আর তার আগে আমি অরিজিনাল কপি দেখাই দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে কি ভাই দেখেন, Elite premium collagen mix coffee, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা ভাই।
আচ্ছা, এটাই দেখান।
দেখেন এইটা আমি চিকমার্ক দিয়ে রাখছি, Elite corporation elite premium collagen mix coffee, এটা অরিজিনাল। আর হচ্ছে কি দেখেন প্রিমিয়াম কোলাজেন কফি, এটা হচ্ছে 2 নাম্বার।
এই যে দেখেন, দুইটা একসাথে রাখি, দেখতে কিন্তু প্যাকেট একই রকম, অনেকে লেখা খেয়াল করেন না।
দেখেন ভাই, হ্যাঁ দেখেন কিন্তু হ্যাঁ elite premium mix coffee, শুলু কোলাজেন কফি
এটা elite premium collagen mix coffee, আর শুধু প্রিমিয়াম কোলাজেন কফি 100, আর বাকি কি লেখা এটার সাথে মিলতেছে না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু নিট ওয়েট, আর এটা শুধু নিট WT
ভাই মিলতেছে, মিলতো না ভাই, লেখা মিলতো না ভাই, অনেক চেঞ্জ আছে ভাই। এটা দেখেন নিচে ভাই, দেখেন এই দেখেন, দেখেন আপনি লিঙ্ক দেওয়া আছে, এলিট কর্পোরেশন www., এখানে কিন্তু লিঙ্ক দেওয়া নাই, অনেক পার্থক্য আছে ভাই নর্মালি।
দেওয়া নাই, অনেক পার্থক্য। আচ্ছা, ভিতরে ভিতরে আমরা আর পিছনে।
এটা হচ্ছে উপর দিয়া, হ্যাঁ ভিতর দিয়ে দেখাই দিই, দেখেন এখানে স্ক্যান আমার সিকিউরিটি কোড উপরে আলাদা লেখা দেখা যায়, এটা কিন্তু সিকিউরিটি দেখা যায় না ভাই অরিজিনালটার, ঠিক আছে ভাই?
ওকে,
এখানে দিয়ে চিনার উপায়। আর এটা হচ্ছে কি আপনার এই লেখা, এটা হচ্ছে গোল্ডেন কালার লেখা, আর এটা হচ্ছে কি আপনার প্রোডাক্ট হচ্ছে কি আপনার দেখেন চৌধুরী, আপনি দেখেন এলিট কর্পোরেশনের, ঠিক আছে, হাটহাজারী চট্টগ্রাম, জি হাটহাজারী চট্টগ্রামের এটা।
আচ্ছা আচ্ছা, 8000 আর কি প্যাকেজিং করা হয়।
আর এখানে আপনার বাজারজাতকরণ দিয়েছে ড্রিম ওয়ার্কস, এটা হচ্ছে কপি প্রোডাক্ট, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কিন্তু এই যে সিকিউরিটি কোড দেওয়া আছে, 120 গ্রামের একটা প্রোডাক্ট।
এখানে ঘষে তারপর নেবেন। ভাই আমি ভাই আপনার একটু সহজ করে দিচ্ছি কাস্টমার উদ্দেশ্যে, যারা আপনার অরিজিনাল চিনতে পারেন ওই হিসাবে আমি ভাই স্ক্যানার করে দেখা দিচ্ছি।
হ্যাঁ,
যে ভাই বলবেন আপনার প্রোডাক্টটা তো ভাই দেখলাম কিন্তু স্ক্যানার কীভাবে করবো আমি তো বুঝি না, তো আমি আপনাদের সুবিধার্থে বুঝে দিচ্ছি। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে ভাই, আপনি ক্রমে যাবে, হ্যাঁ হ্যাঁ ক্রোম ব্রাউজার যাবে, দেখেন এই যে ক্রোম ব্রাউজার যাবে, ক্রোম ব্রাউজার যে গুগল লেন্সে যাবে, তারপর আপনার হচ্ছে গিয়ে এখানে স্ক্যানার করবে, দেখেন লেন্স, গুগল লেন্স ক্লিক করে এখানে ক্লিক করবেন, দেখেন এখানে স্ক্যানার এসে পড়ছে।
কোথায় যাবে আগে ফার্স্টে একটু বলে দেন। ক্রোম ব্রাউজার, তারপর গুগল লেন্স আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটা লোগো আসবে স্ক্যানারের উপরে, এই যে লিঙ্কটারে ক্লিক করলে
লিঙ্কটা ক্লিক করলে আপনার এখানে দেখেন লেখা আছে আপনার হাতে থাকা পণ্যটি 8 ডিজিটের সিকিউরিটি কোডটি এখানে সাবমিট করুন। তো আমি এখানে আপনার এখানে 8 ডিজিটের কোডটি সাবমিট করে দিব।
ওকে,
দেখেন আমি একটু কেটে আপনাদের সুবিধাতে দেখাই দিচ্ছি। এই যে দেখেন,
আপনারা ওইটা স্ক্রল করলে ঘষা দিলে নাম্বারটা বের হয়ে আসবে।
হ্যাঁ এখানে ঘষা দিলে নাম্বারটা বের হয়ে আসবে, দেখেন নাম্বারটা বের হয়ে আসছে, দেখেন
হ্যাঁ ওকে, আচ্ছা যাই হোক, নাম্বার তো বোঝা যায়।
হ্যাঁ নাম্বার বুঝে যায়। আপনার হচ্ছে গিয়ে 70
আচ্ছা, এখানে ছোট হাতে বড় হাতে একটু দেখিয়ে দিবেন
70
কি বড় হাতের, হ্যাঁ 93, তারপর 0
70 9 3 0 R
0, আর বড় হাতের কি, সবগুলোই বড় হাতের।
PM। এই দেখেন ভাই, দেখেন কি লেখা আছে।
সাবমিট করলে
সাবমিট করলে এখানে আপনার পণ্যটি অরিজিনাল দেখাবে। এটা হচ্ছে গিয়ে প্যাকেটের স্ক্যানার করে দেখে নেবেন।
ওকে,
আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সময় প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে দেখে নেবেন। আর আমি প্যাকেটটা একটু খুলে আনবক্স করে দেখা দিচ্ছি আবার আপনাদের ভিডিওতে সুবিধার্থের জন্য।
ভিতরটা কিরকম আমরা দেখি।
হ্যাঁ প্যাকেটটা খুলে দেখছি, দেখেন আমি আপনাদের সুবিধার্থে একটু ভিডিওটা লং হয়ে যেতে তাও দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই দেখেন, এই দেখেন অরিজিনাল প্রোডাক্টটা হোয়াইট কফির মধ্যে প্লিজ এরকম হবে, দেখেন হোয়াইট কালারের মধ্যে আপনি এলইডি, জি এ হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
হোয়াইট কালার থাকবে, প্রিমিয়াম কোলাজেন কফিটা হোয়াইট কালার থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ প্যাকেটটা হোয়াইট কালার। আচ্ছা, এটার ভিতরে কি একই কালার?
ভাই না ভাই এটার ভিতরে একই কালার হবে না, অবশ্যই হবে না
এটা খুলেই আছে।
ভাই। এই যে দেখেন এটার মধ্যে ইলেকট্রন ছোট ছোট লেখা, এই দেখেন ইলেকট্রন, দেখেন কই রেড কালার, দেখেন আপনারা এই অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন ভিউয়ার্স, ঠিক আছে?
এই যে দেখেন রেড কালার, ওই হোয়াইট কালার, red colour,
তো আজকে আপনাদের সুবিধার্থে খেলে আমি প্যাকেটটা খুলে আনবক্স করে দেখা দিচ্ছি।
white colour. মনে রাখবেন প্রিমিয়াম কোলাজেন কফির মিক্স কফিতে হোয়াইট কালার প্যাকেট থাকবে।
কফি হোয়াইট কালারের মধ্যে নীল কালার,
আর এই রেড কালার কিন্তু অন্যান্য প্যাকেটগুলোতে আছে, মিল্ক শেক, তারপর এরকম বাদাম শেকের ভিতরে এরকম রেড কালার থাকে।
জি জি এগুলো এরকম প্যাকেট দেওয়া থাকে, জি জি
হ্যাঁ, তো এটা বুঝে নেবেন যে শুধু ওনলি প্রিমিয়াম কোলাজেনেই কিন্তু হোয়াইট কালারের লেখা, আর পার্পেল কালারের লেখাটা থাকবে, হোয়াইট কালার হলো packet, purple colour.
হোয়াইট কালারটা লেখা থাকে, জি জি, Elite Corporation, Elite Corporation.
ওকে, তাই আমরা প্রাইসে চলে যাই, আর দেরি করবো না।
জি, আমাদের প্রাইস হচ্ছে গিয়ে ভাই আমাদের 3 পিসের অফার থাকবে, 3 পিস। আমাদের পার পিস যদি কেউ নিতে চায় তা পার পিসের দাম 550 টাকা, 3 পিসের দাম 1650।
আচ্ছা, পার পিসের দাম কত? আর 3 পিসে কত আসে? 1650।
জি ভাই, 1650 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1100 টাকায়।
ওকে, কত রাখা যাবে? 1100 টাকায়।
জি, 1100 টাকায়, সাথে সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free, আবার ফ্রি।
আবার একটা ফ্রি ভাই, ভাই হাওয়া ভাই, ধামাকা অফার ভাই, অফারের পর অফার ভাই, নূপুর কসমেটিক্সে ভাই।
ভাই আমার তো মাথা এমনই নষ্ট হয়ে যাইতেছে। অফার মানে নূপুর কসমেটিক মানে অফারের উপরে অফার।
জি,
বাংলাদেশে আর কোথাও কিন্তু এত অফার পাবেন না।
4 পিস পাচ্ছেন 1100 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার 100 টাকা অ্যাডভান্স করবেন ভিউয়ার্স। প্রোডাক্ট হাতে পেয়ে এরকমভাবে দেখে, আপনি আমি যেরকম দেখা দিচ্ছি আপনার প্রোডাক্টটা, এরকম প্রোডাক্ট দেখে তারপর আপনি 1000 টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে।
বাকি টাকা পেমেন্ট করবেন।
জি, 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি। জি,
ওকে, তাই ভিডিওটা ভালো লাগে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর 3 পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ তো ফ্রি, আবার একটা গিফট, আবার মাত্র 1100 টাকায় নাকি?
পেমেন্ট করতে পারবেন। জি, আগে দিতে হবে, সিঙ্গেল নেন 1100 টাকা। জি ভাইজান।
ওকে, আচ্ছা, কেউ পাইকারি নিতে চাইলে
ভাই পাইকারি নিতে চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করবে। সর্বনিম্ন 12 পিস থেকে শুরু হবে পাইকারিটা, পাইকারি রেটটা 12 পিস থেকে শুরু হবে। আপনাদের রেটটা বলে দেবো অবশ্যই, পাইকারি রেট।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ হবে।
জি, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।